Hare Krishna. আজ উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ও চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার, দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ সপ্তম অধ্যায় দক্ষের যজ্ঞ অনুষ্ঠানের শ্লোক আটচল্লিশ থেকে চুয়ান্ন। হরে কৃষ্ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক আটচল্লিশ। মৈত্রেয় উবাচ ইতি দক্ষ কবির যজ্ঞং ভদ্র রুদ্রাভীমসি। হরে কৃষ্ণ। মৈত্রেয় উবাচ, শ্লোক আটচল্লিশ। মৈত্রেয় উবাচ ইতি দক্ষ কবির যজ্ঞং ভদ্র রুদ্রাভিমর্ষিতম কীর্তমানে ঋষিকেশে সংনিন্নে যজ্ঞ ভাবনে। অনুবাদ। শ্রী মৈত্রেয় বললেন, সেখানে উপস্থিত সকলের দ্বারা এইভাবে ভগবান বিষ্ণু বন্দিত হওয়ার পর দক্ষ শুদ্ধ অন্তঃকরণে পুনরায় যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, যা শিবের অনুচরদের দ্বারা বিধ্বস্ত হয়েছিল। ইতি শ্লোক আটচল্লিশ। শ্লোক ঊনপঞ্চাশ। ভগবান সেন ভাগেন সর্বাত্মা সর্বভাগভুক দক্ষং ভবাস আভাস্য প্রিয়মান ইবা নঘ। অনুবাদ। মৈত্রেয় বললেন, হে নিষ্পাপ বিদুর, ভগবান শ্রীবিষ্ণু হচ্ছেন প্রকৃতপক্ষে সমস্ত যজ্ঞ ফলের ভোক্তা, কিন্তু তা সত্ত্বেও সমস্ত জীবের পরমাত্মা হওয়ার ফলে তিনি কেবল যজ্ঞের তার অংশ প্রাপ্ত হয়েই সন্তুষ্ট ছিলেন। তিনি তাই প্রসন্নভাবে দক্ষকে সম্বোধন করে বলেছিলেন। তাৎপর্য। ভগবদ্গীতায় পাঁচ উনত্রিশ বলা হয়েছে, ভোক্তারং যজ্ঞ তপসাম। ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণ হচ্ছেন যজ্ঞ এবং তপস্যার সমস্ত ফলের পরম ভোক্তা। মানুষ যে কর্মেই প্রবৃত্ত হোক না কেন, তার চরম লক্ষ্য হচ্ছে বিষ্ণু। কেউ যদি তা না জানে তাহলে সে বিপদগামী। পরমেশ্বর ভগবান রূপে বিষ্ণুর কারো কাছ থেকে কিছু চাওয়ার নেই। তিনি সম্পূর্ণরূপে আত্মতৃপ্ত এবং স্বয়ং সম্পূর্ণ, কিন্তু জীবের প্রতি সৌহার্দ্যবশত তিনি যজ্ঞের নৈবেদ্য গ্রহণ করেন। যখন তার যজ্ঞভাগ তাকে নিবেদন করা হয়েছিল তিনি হরে কৃষ্ণ তখন তিনি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। ভগবদ্ গীতায় নয় ছাব্বিশ উল্লেখ করা হয়েছে, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি। ভক্ত যদি তাকে একটি ছোট পাতা অথবা একটি ফুল বা একটু জল নিবেদন করেন, অথবা সেই নিবেদন যদি প্রীতি এবং অনুরাগ সহকারে হয়ে থাকে, তাহলে ভগবান তা গ্রহণ করেন এবং প্রসন্ন হন। যদিও তিনি স্বয়ং সম্পূর্ণ এবং কারো কাছ থেকে কোনো কিছু গ্রহণ করার আবশ্যকতা তার নেই, তবুও তিনি তা গ্রহণ করেন, কারণ পরমাত্মারূপে সমস্ত জীবের সঙ্গে তার এক অতি গভীর সৌহার্দ্যপূর্ণ মনোভাব রয়েছে। এখানে আর একটি বিষয় হচ্ছে যে তিনি কখনো অবৈধভাবে অন্যের ভাগ গ্রহণ করেন না। যজ্ঞে দেবতাদের শিবের এবং ব্রহ্মার ভাগ রয়েছে এবং ভগবান শ্রীবিষ্ণুরও ভাগ রয়েছে। ভগবান তার নিজের ভাগ পেয়েই সন্তুষ্ট থাকেন। তিনি কখনো অবৈধভাবে অন্যের ভাগ গ্রহণ করতে চান না। পরোক্ষভাবে তিনি বুঝে বুঝিয়েছিলেন যে দক্ষ শিবকে তার যজ্ঞভাগ প্রদান করতে অস্বীকার করায় তিনি অসন্তুষ্ট হয়েছিলেন। মৈত্রেয় এখানে বিদুরকে নিষ্পাপ বলে বর্ণনা করেছেন, কারণ বিদুর ছিলেন একজন শুদ্ধ বৈষ্ণব এবং তিনি কখনো কোনো দেবতাদের প্রতি অপরাধ করেননি। বৈষ্ণবেরা যদিও শ্রীবিষ্ণুকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেন, কিন্তু তারা কখনো দেবতাদের চরণে অপরাধ করেন না। তারা দেবতাদের যথাযথ সম্মান প্রদর্শ হরে কৃষ্ণ প্রদান করেন। বৈষ্ণবেরা শিবকে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব বলে স্বীকার করেন। বৈষ্ণবের পক্ষে কোনো দেবতার প্রতি অপরাধ করার সম্ভাবনা নেই এবং দেবতারাও বৈষ্ণবদের প্রতি সর্বদা প্রসন্ন, কারণ বৈষ্ণবেরা ভগবান শ্রী বিষ্ণুর নির্মল ভক্ত।
ইতি শ্লোক ঊনপঞ্চাশ, শ্লোক পঞ্চাশ। শ্রী ভগবানুবাচ অহং ব্রহ্মা চ সর্বস্য জগত কারণং পরম আত্মেশ্বর উপদ্রষ্টা স্বয়ং দৃগ বিশেষণ। অনুবাদ: ভগবান শ্রী বিষ্ণু উত্তর দিলেন, ব্রহ্মা, শিব এবং আমি জড়জগতের পরম কারণ। আমি পরমাত্মা, স্বয়ং সম্পূর্ণ সাক্ষী, কিন্তু নির্বিশেষভাবে ব্রহ্মা, শিব এবং আমার মধ্যে কোনো পার্থক্য নেই। তাৎপর্য: ব্রহ্মার জন্ম হয়েছে ভগবান শ্রীবিষ্ণুর চিন্ময় শরীর থেকে এবং শিবের জন্ম হয়েছে ব্রহ্মার শরীর থেকে। অতএব শ্রীবিষ্ণু হচ্ছেন পরম কারণ। বেদে উল্লেখ করা হয়েছে যে আদিতে কেবল বিষ্ণু বা নারায়ণ ছিলেন, ব্রহ্মা অথবা শিব ছিলেন না। তেমনি শঙ্করাচার্য প্রতিপন্ন করেছেন নারায়ণ পর। নারায়ণ বা শ্রীবিষ্ণু হচ্ছেন আদি উৎস এবং ব্রহ্মা ও শিব সৃষ্টির পরে এবং ব্রহ্মা ও ও শিব সৃষ্টির পরে প্রকাশিত হয়েছেন। তাছাড়া শ্রীবিষ্ণু আত্মেশ্বর বা সকলের পরমাত্মা, তারই পরিচালনায় অন্তর থেকে সমস্ত কিছুর অনুপ্রেরণা হয়। যেমন শ্রীমদ্ ভাগবতের শুরুতে উল্লেখ করা হয়েছে, তেনে ব্রহ্মা হৃদা, তিনি প্রথমে অন্তর থেকে ব্রহ্মাকে শিক্ষা দিয়েছিলেন। ভগবদ্গীতায় দশ দুই শ্রীকৃষ্ণ বলেছেন, অহম আদির্হি দেবানাম। শ্রী বিষ্ণু বা কৃষ্ণ হচ্ছেন ব্রহ্মা, শিব আদি সমস্ত দেবতাদের উৎস। ভগবদ্গীতায় দশ আট শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, অহং সর্বস্ব প্রভব, সব কিছু আমার থেকে উৎপন্ন হয়েছে, তার মধ্যে দেবতারাও অন্তর্ভুক্ত। তেমনি বেদান্ত সূত্রে বলা হয়েছে জন্মাদস্য যত, এবং উপনিষদে উল্লেখ করা হয়েছে যত বা ইমানি ভূতানি জায়ন্তে, সব কিছুই ভগবান শ্রী বিষ্ণু থেকে উদ্ভূত হয়েছে। তিনি সব কিছুর পালন করেন এবং তারই শক্তির দ্বারা সব কিছু ধ্বংস হয়। তাই তার থেকে যে শক্তিসমূহ উদ্ভূত হয় তাদের ক্রিয়া এবং প্রতিক্রিয়া এই জড়জগৎ সৃষ্টি করে এবং সেই সৃষ্টিকে আবার ধ্বংস করে।
এইভাবে ভগবান হচ্ছেন কার্য এবং কারণ। যা কিছু প্রভাব আমরা দেখি তার তার শক্তির মিথস্ক্রিয়া, এবং যেহেতু শক্তি তার থেকে উদ্ভূত হয়, তাই তিনি কার্য এবং কারণ উভয়ই যুগপৎভাবে সব কিছুই ভিন্ন এবং অভিন্ন। বলা হয় যে প্রত্যেক বস্তু হচ্ছে ব্রহ্ম, সর্বং খল্লিদং ব্রহ্ম। সর্বোচ্চ দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে কোনো কিছুই ব্রহ্মের অতীত নয় এবং তাই ব্রহ্মা এবং শিব নিশ্চিত রূপে তার থেকে অভিন্ন। ইতি শ্লোক পঞ্চাশ, শ্লোক এক পঞ্চাশ। আত্মমায়াং সমাবিশ্য সোহহং গুণময়ীং দ্বিজ সৃজন রক্ষণ হরণ বিশ্বং দধ্রে সংজ্ঞাং ক্রিয়চিতম। অনুবাদ: ভগবান বললেন, হে দক্ষ দ্বিজ, আমি হচ্ছি আদি ভগবান, কিন্তু এই জড় জগতের সৃষ্টি, পালন এবং সংহারের কার্য আমি আমার জড়া প্রকৃতির মাধ্যমে করে থাকি এবং বিভিন্ন প্রকার কার্য অনুসারে আমার প্রতিনিধিদের ভিন্ন ভিন্ন নাম রয়েছে। তাৎপর্য: ভগবদ্গীতায় সাত পাঁচ বর্ণনা করা হয়েছে, জীবভূতাং মহাবাহ, সমগ্র জগৎ হচ্ছে পরম উৎস পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত শক্তি। সেই শক্তি সম্বন্ধে ভগবদ্গীতায় পুনরায় উল্লেখ করা হয়েছে যে তা পরা এবং অপরা শক্তি রূপে কার্য করে। পরাশক্তি হচ্ছে জীব, যারা ভগবানের বিভিন্ন অংশ। ভগবানের বিভিন্ন অংশরূপে জীব ভগবান থেকে অভিন্ন, তার থেকে প্রকাশিত শক্তি তার থেকে ভিন্ন নয়। কিন্তু এই জড়জগতের প্রকৃত কার্যকলাপের মধ্যে জীব বিভিন্ন রূপে জড়া প্রকৃতির বিভিন্ন গুণের দ্বারা প্রভাবিত হয়। চুরাশি লক্ষ রকমের রূপ সমন্বিত জীব রয়েছে। সেই জীবই জড়া প্রকৃতির বিভিন্ন গুণের দ্বারা প্রভাবিত হয়ে কার্য করে। বিভিন্ন প্রকার জীবদেহ রয়েছে, কিন্তু সৃষ্টির আদিতে শ্রীবিষ্ণু ছিলেন একা। সৃষ্টি করার জন্য ব্রহ্মার প্রকাশ হয় এবং সংহারের জন্য শিবের প্রকাশ হয়। জড়জগতে চিন্ময় সত্তার প্রবেশ প্রসঙ্গে বলা চলে, সমস্ত জীবেরা হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ। কিন্তু জীব যখন জড় জগতে প্রবেশ করে, তখন সে জড়া প্রকৃতির বিভিন্ন গুণের আবরণের দ্বারা আচ্ছাদিত হয় এবং বিভিন্ন সংজ্ঞায় সংগীত হয়।
ব্রহ্মা এবং শিব হচ্ছেন শ্রী বিষ্ণুর গুণাবতার এবং বিষ্ণু স্বয়ং সত্যগুণের নিয়ন্ত্রণের ভার গ্রহণ করেন, তাই তিনিও শিব এবং ব্রহ্মার মতো গুণাবতার হন। প্রকৃতপক্ষে বিভিন্ন প্রকার পরিচালনার জন্য বিভিন্ন নাম রয়েছে, কিন্তু তাদের উৎস একই। ইতি শ্লোক একান্ন, শ্লোক বাহান্ন। তস্মিন ব্রহ্মণ্য দ্বিতীয়ে কেবলে পরমাত্মনি ব্রহ্মরুদ্রৌ চ ভূতানি বেদে নাজ্ঞ হনুপশ্যতি। অনুবাদ: ভগবান বললেন, অজ্ঞ ব্যক্তিরাই কেবল ব্রহ্মা, শিব আদি দেবতাদের আমার থেকে স্বতন্ত্র বলে মনে করে, এমনকি জীবদেরও স্বতন্ত্র বলে মনে করে। তাৎপর্য, ব্রহ্মা সহ সমস্ত জীবরা স্বতন্ত্র নয়, পক্ষান্তরে তারা হচ্ছে পরমেশ্বর ভগবানের তটস্থা শক্তির অন্তর্গত। পরমেশ্বর ভগবান সমস্ত জীবের, এমনকি ব্রহ্মা এবং শিবেরও পরমাত্মা হওয়ার ফলে জড়া প্রকৃতির গুণের কার্যকলাপের অন্তর্গত সকলকেই পরিচালনা করে। ভগবানের অনুমতি ব্যতীত কেউই স্বতন্ত্রভাবে কার্য করতে পারে না এবং তাই পরোক্ষভাবে কেউই পরমেশ্বর ভগবান থেকে স্বতন্ত্র নয়, এমনকি ব্রহ্মা এবং রুদ্রও নন, যারা হচ্ছেন জড়া প্রকৃতির রজ এবং তমগুণের অবতার। ইতি শ্লোক বাহান্ন, শ্লোক তিপ্পান্ন। যথা পুমান্ন সাঙ্গেষু শিরোপান্নাদিষু কচিৎ পারক্য বুদ্ধিং কুরুতে এবং ভূতেষু মৎপর। অনুবাদ: সাধারণ বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ মস্তক এবং শরীরের অন্যান্য অঙ্গের মধ্যে কোনো রকম পার্থক্য দর্শন করে না, তেমনি আমার ভক্তরা সর্বব্যাপ্ত ভগবান বিষ্ণু এবং অন্য কোনো বস্তু বা ব্যক্তির মধ্যে কোনো রকম ভেদ দর্শন করেন না। তাৎপর্য, যখনই শরীরের কোনো অঙ্গে রোগ হয় তখন সারা শরীর সেই অঙ্গের যত্ন করে, তেমনি ভক্তের সমদর্শিতা প্রকাশ পায় সমস্ত বদ্ধ জীবদের প্রতি তার করুণার মাধ্যমে। ভগবদ্গীতায় পাঁচ আঠারো বলা হয়েছে, পণ্ডিতা সমদর্শিন, যারা তত্ত্বজ্ঞান সমন্বিত তারা সমস্ত জীবদের সমদৃষ্টিতে দর্শন করেন। ভক্তরা সমস্ত বদ্ধ জীবের প্রতি কৃপা পরায়ণ এবং তাই তারা অপারক্য বুদ্ধি নামে পরিচিত। যেহেতু ভক্তরা হচ্ছেন তত্ত্বজ্ঞানী এবং তারা জানেন যে প্রতিটি জীবই হচ্ছে পরমেশ্বর ভগবানের অংশ, হরে কৃষ্ণ, ভগবানের বিভিন্ন অংশ, তাই তারা সকলের কাছে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করেন।
যাতে সকলেই সুখী হতে পারে। দেহের কোনো অঙ্গ যদি রোগগ্রস্ত হয়, তাহলে সারা শরীরের সমস্ত চেতনা সেই অঙ্গের প্রতি একাগ্রীভূত হয়। তেমনি যারা কৃষ্ণকে ভুলে যাওয়ার ফলে জড় চেতনায় আবদ্ধ হয়েছে, ভক্তরা তাদের প্রতি যত্নবান হন। ভক্তের সমদর্শিতা হচ্ছে যে সমস্ত জীবদের তাদের প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি সর্বদা সক্রিয়। ইতি শ্লোক তিপ্পান্ন। শ্লোক চুয়ান্ন। ত্রয়ানামেকো ভাবানাং যো ন পশ্যতি বৈ ভিদম সর্বভূতাত্মনাং ব্রহ্মণ স শান্তিমধিগচ্ছতি। অনুবাদ: ভগবান বললেন, যিনি ব্রহ্মা, বিষ্ণু, শিব এবং জীবাত্মাদের পরব্রহ্ম থেকে ভিন্নরূপে দর্শন করেন না এবং যিনি ব্রহ্মকে জানেন, তিনি প্রকৃতপক্ষে শান্তি উপলব্ধি করেন, অন্যরা করে না। তাৎপর্য: এই শ্লোকে দুটি শব্দ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ত্রয়ানাম অর্থে তিন, যথা ব্রহ্মা, শিব এবং বিষ্ণু। ভিদাম শব্দটির অর্থ হচ্ছে ভিন্ন, তারা তিন, অতএব তারা ভিন্ন, কিন্তু তা সত্ত্বেও তারা এক। সেটি হচ্ছে অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। ব্রহ্মসংহিতায় দৃষ্টান্ত দেওয়া হয়েছে যে দুধ এবং দই যেমন যুগপৎ ভিন্ন এবং অভিন্ন, উভয়েই দুধ, কিন্তু দই রূপান্তরিত হয়েছে। বাস্তবিক শান্তি লাভ করার জন্য মানুষের কর্তব্য হচ্ছে সব কিছু এবং ব্রহ্মা ও শিব সহ সমস্ত জীবাত্মাদের পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন রূপে দর্শন করা। কেউই স্বতন্ত্র নয়, আমরা সকলেই হচ্ছি পরমেশ্বর ভগবানের বিস্তার। সেই সূত্রে বিবিধের মধ্যে একতা সিদ্ধ হয়। বিভিন্ন প্রকাশ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও বিষ্ণুর মধ্যে সকলে এক। সব কিছুই বিষ্ণুর শক্তির বিস্তার। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।